আয়তনে বড় দেশগুলো নানা প্রদেশ বা রাজ্যে বিভক্ত। প্রতিটি প্রদেশেই থাকে আলাদা আলাদা সরকার ও সংসদ, আর থাকে কেন্দ্রীয় সরকার শাসিত অঞ্চল। ভারতের কথাই ধরা যাক, সেখানে আটাশটি রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল আছে আটটি। পাকিস্তানে প্রদেশের সংখ্যা চারটি, দুটি স্বশাসিত অঞ্চল, একটি কেন্দ্রীয় রাজধানী। কেন্দ্র নিয়ন্ত্রিত উপজাতি শাসিত অঞ্চল আছে একটি। একইভাবে আফগানিস্তান, ইরান, আমেরিকা বা বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়াও এভাবে বিভক্ত। পাকিস্তান আমলে আজকের এক লাখ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের বাংলাদেশও ছিল একটি প্রদেশ মাত্র। বিশ্বে জনসংখ্যার দিক থেকে শীর্ষ দশে থাকলেও আয়তনে বাংলাদেশ নিতান্তই ছোট। ছোট এই দেশকেও প্রদেশে বিভক্ত করার পুরনো আলোচনা সামনে এসেছে ফের। আশির দশকে স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদ পরিকল্পনা করেছিলেন চারটি প্রদেশ হবে দেশে। সে সময় দেশে বিভাগ ছিল চারটি: রাজশাহী, খুলনা, ঢাকা ও চট্টগ্রাম। এরশাদ ভেবেছিলেন সেগুলো শাসন করবে প্রদেশের সরকার, থাকবে আলাদা আলাদা সংসদ। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর এই সেনা শাসকের পতনের পর ছেদ পড়ে পরিকল্পনায়। এরপর বিএনপি ও আওয়ামী লীগ আটটি সরকার আর জরুরি আমলে দুই বছরের তত্ত্বাবধায়ক সরকার দেশকে বিভক্ত করার পরিকল্পনাকে এগিয়ে নেয়নি। তবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অরাজনৈতিক সরকার এরশাদের দেখানো পথ ধরেই হাঁটতে পারে, অন্তত তৈরি হয়েছে সেই সম্ভাবনা। গত পাঁচই আগস্ট আগের গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর সরকার প্রধান হয়ে দেশে সংস্কারের কথা বলছেন ইউনূস। কোথায় কি পরিবর্তন আনা যায় এজন্য সুপারিশ করতে গঠন করা হয় নানা কমিশন। দেশকে চার প্রদেশে বিভক্ত করার এই প্রস্তাব জমা দিয়েছে জনপ্রশাসন সংস্কারে গঠন করা কমিশন। এরশাদ সরকারের চিন্তার মতোই রাজশাহী, খুলনা, ঢাকা ও চট্টগ্রাম প্রদেশে ভাগ করার কথা বলা হয়েছে। সেই সঙ্গে থাকবে কেন্দ্রীয় সরকার, যার রাজধানী হবে ঢাকা। এই রাজধানী শহর থাকবে প্রদেশের বাইরে। যেসব দেশ প্রদেশে বিভক্ত থাকে সেসব দেশে প্রাদেশিক সরকার থাকে আলাদা, তাদের থাকে আলাদা সংসদ, আলাদা বাজেট, আঞ্চলিক উন্নয়ন পরিকল্পনা ও নীতি। কেন্দ্রীয় সরকার এসব কর্মকাণ্ডে সাধারণত হস্তক্ষেপ করে না। প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত ও সমুদ্র নিরাপত্তা ব্যবস্থাপনা, যোগাযোগ ও বৈদেশিক সাহায্য সহযোগিতার মতো বিষয়গুলো থাকে কেন্দ্রের হাতে। সেই সঙ্গে থাকে মুদ্রার ব্যবস্থাপনা। জনপ্রশাসন সংস্কার কমিশনও একই প্রস্তাব করেছে। তারা বলছে, রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ের ব্যবস্থাপনা থাকবে প্রদেশের হাতে। তবে এসব প্রদেশের পরিচালনা কাঠামো কেমন হবে, কাজ কি কি হবে সেই বিষয়টি এখনও প্রকাশ পায়নি। আর এটি করতে হলে সংশোধন করতে হবে সংবিধান, আর সেটি সংসদে অনুমোদনও হতে হবে। কাজেই সেটি অনেক সময় আর বড় রাজনৈতিক দলের সম্মতির ব্যাপারও। বাংলাদেশে ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিয়ে আলোচনা আছে বহু বছর ধরেই। এর মধ্যে প্রদেশ গঠনের আলোচনার পক্ষে বিপক্ষে দুই দিকেই মত আছে। কেউ বলেন বাংলাদেশের আয়তন ছোট হলেও জনসংখ্যা বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। সাড়ে সতেরো কোটি মানুষের কাছে রাষ্ট্রের সেবা নিতে হলে সরকারের বিকেন্দ্রীকরণ প্রয়োজন। এক্ষেত্রে প্রদেশ একটি ভালো উপায় হতে পারে। তবে এর বিপক্ষেও মত আছে। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান তোফায়েল আহমেদই এই মতের পক্ষে নন। তার মতে দেশে জনসংখ্যা বেশি হলেও ভাষাগত, ভৌগোলিক অবস্থান সহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের বিভাজন নেই।
এক্ষেত্রে প্রদেশ উটকো ঝামেলা তৈরি করবে। সংবিধান সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে সেটাও একটা উপায় হতে পারে। তারা স্থানীয় সরকার প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসনের ওপর জোর দিয়েছে। এই কমিশন উচ্চ আদালতের বিকেন্দ্রীকরণের কথাও বলেছে। দেশের সব বিভাগে হাইকোর্ট বিভাগের সমান এখতিয়ারের আদালত চালুর সুপারিশ করেছে। সেনাশাসক এরশাদ হাইকোর্ট ঢাকার বাইরে নিয়ে গিয়েছিলেন, তার পতনের পর সেটিও বাতিল হয়ে যায়। এখন উচ্চ আদালত কেবল ঢাকায় আছে। ফেডারেল সরকার ব্যবস্থায় প্রাদেশিক হাইকোর্ট থাকে।